আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্য ও লক্ষ্যের সাথে আমল করলে সেই আমল তো আল্লাহর ভালোবাসার সাক্ষী ও নিদর্শন হবেই, পরন্তু ওই লক্ষ্য ও উদ্দেশ্য হাজির না থাকলে সাধারণত যা মহব্বত পর্যন্ত পৌঁছাবার কারণ হয়ে থাকে, অর্থাৎ রিয়াশূন্য স্বাভাবিক নেক আমল, সেটাও আল্লাহর মহব্বত প্রকাশকারী বলে সাব্যস্ত হবে। যেমন উপহার ছাড়াই শুধু কুটুম্বতাও ও ভালোবাসার প্রতীক সাব্যস্ত হয়। এখানে রুমি রহমাতুল্লাহর এই আলোচনার বিশেষ একটি দিক হচ্ছে, ভিতরে আল্লাহর মহব্বত ও মারেফত থাকার মিথ্যা সাক্ষী ছিল ছল ও কপটতার সাথে আমল। তার সত্য সাক্ষী ছিল আলিম তথা আল্লাহর সন্তুষ্টি পাবার উদ্দেশ্য মনে হাজির রাখা সহ আমল। এটা অপেক্ষা নিম্ন স্তরের সত্য সাক্ষীও এটাই যে ওই উদ্দেশ্য মনে রাখা ছাড়া মুসলমানের গতানুগতিক অবস্থার অহংকার শূন্য আমল। আল্লাহর মহব্বতের উপর সত্য সাক্ষীর এই দুটি পর্যায়ের প্রথম পর্যায়কে রুমি রহমাতুল্লাহ আসর বলে ব্যক্ত করেছেন। আসর অর্থ ক্রিয়া। আমলের এই পর্যায়টি আল্লাহর মহব্বতের ক্রিয়াস্বরূপ প্রকাশ পায়। দ্বিতীয় পর্যায়কে সবর বলে ব্যক্ত করেছেন। সবব অর্থ কারণ। এই পর্যায়েও আমলও ধীরে ধীরে হলেও আল্লাহর মহব্বত পাবার কারণ হয়। আল্লাহর মহব্বত ও মারেফতের সত্য সাক্ষী আমলের তৃতীয় আরও একটি পর্যায় আছে। সেই পর্যায়টি সবার ঊর্ধ্বে। তা এই যে, আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য অথবা গতানুগতিকভাবে ইসলামের দাবি পূরণ, উভয়টি ছাড়া আল্লাহর ভালোবাসার আমল করা। সুতরাং রুমি রহমাতুল্লাহর স্পষ্ট বক্তব্য হচ্ছে এটাই, রিয়াশূন্য আমলও আল্লাহর দরবারে মকবুল।